আজকের দুনিয়ার সবচেয়ে আলোচিত আর বিতর্কিত একটি রাষ্ট্র হলো ইসরায়েল। কিন্তু এই রাষ্ট্র হঠাৎ করে সৃষ্টি হয়নি। এর পেছনে আছে শত শত বছরের ইতিহাস, যুদ্ধ, ষড়যন্ত্র আর আন্তর্জাতিক রাজনীতি। চলুন আজ জানি ইসরায়েল রাষ্ট্রের উৎপত্তির গল্প শুরু থেকে শেষ পর্যন্ত। ইহুদিদের প্রাচীন ইতিহাস।
হাজার বছর আগে মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন অঞ্চলে ইহুদিরা বাস করত। খ্রিস্টপূর্ব সময়ে Kingdom of Israel and Judah প্রতিষ্ঠিত হয়েছিল। রোমান সাম্রাজ্য দখল করার পর ইহুদিদের সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়া হয়। এভাবেই ইহুদিরা পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে, কিন্তু প্রতিশ্রুত ভূমিতে ফেরার স্বপ্ন জীবিত রাখে। আধুনিক জায়নবাদ আন্দোলন। ১৯ শতকে ইউরোপে ইহুদিদের উপর প্রচণ্ড নির্যাতন বাড়তে থাকে। এ সময় থিওডোর হার্জেল নামের একজন ইহুদি নেতা জায়নিস্ট মুভমেন্ট শুরু করেন 1897 সালে। মূল দাবি ছিল ইহুদিদের জন্য নিজেদের একটি আলাদা রাষ্ট্র দরকার এবং সেই রাষ্ট্র হবে তাদের ঐতিহাসিক ভূমি ফিলিস্তিনে। ব্রিটিশ শাসন ও বেলফোর ঘোষণা ১৯১৭। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ঘোষণা দেন ফিলিস্তিনে ইহুদিদের একটি জাতীয় আবাসভূমি গড়ে তোলা হবে। এই ঘোষণার ফলে ইহুদিরা সংগঠিত হয়ে ফিলিস্তিনে ব্যাপক হারে অভিবাসন শুরু করেন। তখনকার আরব ফিলিস্তিনিদের সাথে সংঘর্ষ শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হলোকাস্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের নাৎসি বাহিনী প্রায় ৬০ লক্ষ ইহুদিকে হত্যা করেন। এরপর বিশ্ব ইহুদিদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। পশ্চিমা দেশগুলো মনে করে ইহুদিদের জন্য একটি নিরাপদ রাষ্ট্র তৈরি করা জরুরি। জাতিসংঘের বিভাজন পরিকল্পনা ১৯৪৭। জাতিসংঘ সিদ্ধান্ত নেয় ফিলিস্তিনকে দুই ভাগ করা হবে, একটি হবে ইহুদি রাষ্ট্র ইসরায়েল, আরেকটি হবে আরব রাষ্ট্র প্যালেস্তাইন। জেরুজালেমকে আন্তর্জাতিকভাবে নিয়ন্ত্রণ করা হবে। ইহুদিরা এ সিদ্ধান্ত মেনে নেয়, কিন্তু আরব দেশগুলো প্রত্যাখ্যান করে। ইসরায়েল রাষ্ট্রের জন্ম ১৯৪৮। ১৪ মে ১৯৪৮ সালে ডেভিড বেন গুরিয়ন ঘোষণা দেন স্টেট অব ইসরায়েল প্রতিষ্ঠিত হল। সাথে সাথেই মিশর, জর্ডান, সিরিয়া, ইরাক সহ আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। কিন্তু আশ্চর্যজনকভাবে ইসরায়েল সেই যুদ্ধে টিকে যায় এবং নিজেদের ভূখণ্ড বাড়িয়ে নেয়। জন্মের পর থেকে ইসরায়েল বনাম আরব সংঘর্ষ চলতে থাকে। ১৯৬৭ সালে সিক্স ডে ওয়ার, ১৯৭৩ সালের ইয়ম কিপ্পুর ওয়ার ইত্যাদি। আজও ফিলিস্তিন ও ইসরায়েল প্রশ্ন বিশ্বের অন্যতম বড় রাজনৈতিক সংকট। ইসরায়েল রাষ্ট্রের জন্ম কেবল ইতিহাস নয়, এটা এখনও এক চলমান গল্প। কেউ এটাকে বলে ইহুদিদের বেঁচে থাকার স্বপ্নের বাস্তবায়ন, আবার কারো কাছে এটা ফিলিস্তিনিদের দুঃখের শুরু। আপনার চোখে এই ইতিহাস কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এইরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।